আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার ডেলি ব্লগ চ্যানেল village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি একটু কবিতরের সঙ্গে মজা করছিলাম। বাচ্চারা বড় হলে ওরা খুব রাগী হয়ে যায়, গায়ে হাত দিলে এরকম ঠোকর দিতে চায়, পাখা দিয়ে বাড়ি দেয়। তো আসলে ওরা কিন্তু এভাবে নিজেকে রক্ষা করার চেষ্টা করে। কোনো কিছু যদি বিড়াল বা অন্য কোনো কিছু ধরতে আসে তখনও কিন্তু এরকম করে। তো এটা খুব ভালো লাগে আমার কাছে। তো ওদের সাথে সময় কাটাতে আসলে আমার খুব ভালো লাগে। খুব দ্রুত বড় হয়ে যায়। কয়েকদিন আগেই না আপনাদের সাথে শেয়ার করলাম, তখন কিন্তু এই লমগুলো উঠছিল না, এখন কিন্তু বেশ লম উঠে বড় বড় ভাব চলে এসেছে। তো ওকে এখন রেখে দিব। আর এই যে সবগুলো আমি আসছি দেখে একদম দূরে গিয়ে বসে আছে, একদম রাগে ফুলে উঠছে। তো আজকে আমি আমার ইনডোর প্ল্যান্টগুলোর একটু যত্ন নিব। আসলে এই কাজগুলো সপ্তাহে একবার করার চেষ্টা করি, কিন্তু ঈদের পরে এসে একদমই সময় পাইনি। আর দেখুন গাছগুলোর একদম যাতা অবস্থা হয়ে গিয়েছে। সিঙ্গোনিয়ামের তো অনেকগুলো পাতা একদম শুকিয়ে গিয়েছে। তো এগুলো এখন পরিষ্কার করে ধুয়ে নেব। তো কোনো দিক যদি একটু অবহেলা করা হয় দেখবেন সেইটা কিন্তু একদম নষ্ট হওয়ার পথে। তো একা আসলে সব কিছু সামলানো অনেকটাই কষ্টের ব্যাপার। তারপরেও আসলে কিছু করার নেই। দেখা যায় যে সব দিকে খেয়াল রাখাও যায় না। যেহেতু আমি সংসারের পাশাপাশি বিজনেস করি, তারপরে আবার ইউটিউবিং, তো দেখা যায় যে অনেকটাই ব্যস্ত সময় পার করতে হয়। আর আমার বাসায় তো অনেক বেশি গাছপালা, মুরগি, কবুতর সব কিছুরই যত্ন নিতে হয়। তো দেখা যায় মাঝে মধ্যে এরকম হয়ে যায়। তো ঈদের পরে এসে ঈদ ঈদ আমেজেই কিন্তু কেটে গিয়েছে বেশ কয়েকদিন। তারপরে আবার দেখা যায় যে সংসারে জমানো কিছু কাজ করতে হয়েছে। এখন তো বিজনেসের কাজ পুরো দমে করছি। তো এর ফাঁকে গাছগুলোর একটু যত্ন নিতে হবে, এটা ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, এখন করে নিচ্ছি। সিঙ্গোনিয়ামের গাছটা দেখে মূলত এই কাজটা আজকে শুরু করলাম যে সব কাজ বাদে আগে সকাল সকাল এই কাজটাই করে নেব। তার আরেকটা কারণ হচ্ছে আজকে রান্নাবান্নার ঝামেলা একেবারেই করব না, কারণ আমার রোজা বাকি আছে আর দিনগুলো একদম শেষের দিকে। তো গতকালকেও আমি রোজা ছিলাম, আজকেও আছি, আগামীকালও থাকবো। নয় তারিখে কিন্তু আমাদের যে মানে শাওয়াল মাসের রোজা, সেটা কিন্তু সময় শেষ হয়ে যাবে, তাই কারো যদি দু একটা বাকি থাকে তো আপনারা কিন্তু সেগুলো করে নিতে পারেন। তো আমি এই যে আমার যেখানে যেখানে ইনডোর প্ল্যান্টের গাছগুলো আছে সেখান থেকেই কিন্তু সব কিছু পরিষ্কার করে করে রেখে দিচ্ছি। আর আসলে অফ ক্যামেরায় অনেক গাছও পরিষ্কার করে নিয়েছি, যেহেতু ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেক বেশি সময় লাগে, আর রোজা রেখে আসলে এত বেশি পরিশ্রম করতে ইচ্ছে করে না, যতটা আরামে থাকা যায়। যদিও আবহাওয়া আল্লাহর রহমতে অনেকটাই শীতল হয়ে এসেছে, এখনও বৃষ্টি দেখা পাইনি আমরা নওগাঁবাসী, তবে দুই দিন থেকে বেশ বাতাস এবং মেঘলা মেঘলা একটা আবহাওয়া থাকছে। দুপুরে একটু রোদ উঠলেও এত পরিমাণ বাতাস থাকছে যে রোদের সেই তীব্রতা গায়ে লাগছে না। বেশ ভালো সুন্দর একটা আবহাওয়া উপভোগ করছি, কিন্তু গাছপালার জন্য বৃষ্টি খুব প্রয়োজন। খুব করে চাচ্ছি আল্লাহর রহমতের বৃষ্টি যেন আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাই। তো গাছগুলোতে এত পরিমাণ ধুলো জমেছে যে কি বলবো। এই যে দেখুন, এখানে আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন কি অবস্থা। তো যাই হোক, আমি একটা একটা করে পাতা খুব আলতো হাতে পরিষ্কার করে নেব। যদি একটু বেশি চাপ পড়ে যায় তখনই কিন্তু পাতাগুলো শুকিয়ে যায়। বৃষ্টি আসলে আমি এগুলো গাছ বাইরে রেখে বৃষ্টির পানিতে একটু ধুয়ে নেব, তাহলে গাছগুলোও একটু প্রাণ ফিরে পাবে। তো খুবই অপেক্ষা করছি আল্লাহ সেই রহমতের বৃষ্টি কখন আসবে। একদিনের বৃষ্টির পানিতেই কিন্তু গাছপালার চেহারা একদম পরিবর্তন হয়ে যাবে। আমার বাহিরের গাছগুলোর অবস্থাও খুবই খারাপ। লাউ গাছ, তারপরে মিষ্টি কুমড়ার গাছ, এগুলো এতদিনে চালে উঠে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু গাছগুলো খুব ধীর গতিতে বাড়ছে। আর গাছের যে একটা সুন্দর একটা ইয়ে থাকে সেটা কিন্তু একেবারেই নেই। যদিও পানি দিয়ে কিন্তু একদম ভিজিয়ে দেওয়া হয় গাছগুলোকে প্রতিদিন সন্ধ্যার আগ দিয়ে, তারপরেও এমনি পানি আর আল্লাহর রহমতের বৃষ্টির পানির মধ্যে কিন্তু অনেক বেশি পার্থক্য আছে। আর এই বৃষ্টি না হওয়ার জন্য কিন্তু সবজির দাম হু হু করে বেড়ে যাচ্ছে। পটলে কিন্তু সেচের পানি দিলে পটলের গাছ, মরিচের গাছ মারা যায়। তো একমাত্র বৃষ্টির পানি কিন্তু গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারে। আসলে আল্লাহর রহমতের বৃষ্টির যে কত নিয়ামত, এটা যারা কৃষক তারা কিন্তু হাড়ে হাড়ে টের পায়। এখন লিচু, আম, মালটা এগুলোও কিন্তু ঝরে পড়ে যাচ্ছে এবং স্বাভাবিকের তুলনায় কম বড় হচ্ছে একমাত্র বৃষ্টির কারণে। এখনই যদি বৃষ্টিটা হয় তাও অনেকটা রক্ষা পাবে। এবার কিন্তু আমের ফলন খুবই কম। যদি আমরা হচ্ছে আমের দেশে বসবাস করি, আমাদের নওগাঁতে কিন্তু রাজশাহীর তুলনায় গত কয়েক বছর থেকে আমের পরিমাণ বেশি উৎপাদন হচ্ছে। তারপরে এবার তুলনামূলকভাবে অনেক কম আম এসেছে সবগুলো বাগানেতে। তো আসলে এটা খুবই হতাশাজনক, আর এটা কিন্তু অনেকের অনেক বড় একটা আয়ের উৎস। তো যাই হোক, আল্লাহ পাক যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। তো তারপরে আমি দুপুরে রান্নার জন্য একটু বেগুন আর ডাঁটা উঠাবো। ডাঁটাগুলো শক্ত হয়ে যাচ্ছে, খেয়ে ফেলা উচিত, এর জন্য তিন চার দিন পর পরই একদিন ডাঁটা রান্না করছি। তো বেগুনও দেখছি একদম অনেকগুলো বড় হয়ে গেছে, এগুলো গাছে রাখলে আবার বিচি হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তা আমি উঠিয়ে ফেললাম, ফ্রিজে রেখে দিব। আর হচ্ছে আমার পাশের বাসা ভাবি, ওনাকে দিব তিনটা বেগুন। সবাইকে দিয়েছি, অনেকে দেওয়া হয়নি, উনি ছিল না, তো ওনাকে তিনটা দিব। আমি তরকারিতে বেশি দিব না, একটা কি দুটা দিতে পারি, আর দুই তিনটা যে থাকবে ফ্রিজে রেখে দিব। আর এই যে আলহামদুলিল্লাহ ঢেঁড়স গাছে কিন্তু বেশ ভালো ঢেঁড়স আসা শুরু করেছে, আর তরি গাছেও কিন্তু তরি ধরতে শুরু করেছে। তো হয়তো নেক্সট দিন আমি ঢেঁড়স আর তরি উঠাবো। তো এই ডাঁটা তিনটা একটু গ্যাপে হয়েছে, যার কারণে বেশ মোটা মোটা হয়েছে। তো এই তিনটা উঠিয়ে নেব। আর যেহেতু আমি রোজা রেখেছি, তাই দুপুরের জন্য আপাতত একটাই তরকারি রান্না করব, বেশি ঝামেলা করব না। আমার নতুন কুরবানি ঈদের জন্য নতুন একটা ট্রেসিং আঁকিয়েছি, সেটা ছিদ্র করতে হবে। তো ভিডিও শেষে কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার নতুন ডিজাইনটা কেমন হয়েছে। এটা অল ওভার ওড়নাতেই কাজ হবে, আর জামাতে একটু সিম্পল কাজ হবে। তো ডিজাইনটা একদম ফাইনাল করে আঁকানো হয়ে গেছে। এখন সেটা আজকে আমি এই রান্নাটা শেষ করে তারপরে ড্রেসিংয়ের কাজে বসবো। আর যেহেতু রোজা রেখেছি, যদি সন্ধ্যার দিকে কিছু করতে ইচ্ছে করে ইফতারিতে তাহলে করব, না হলে ভাতই খেয়ে ফেলবো। আসলে রোজা রেখে এখন আর বেশি ঝামেলা করতে ইচ্ছা করে না একার জন্য। আমার ভিডিওর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সেই পুরোনো রিকোয়েস্টটাই করছি, যারা আমার ভিডিও এখন পর্যন্ত দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার নতুন ট্রেসিং, তো এখন কিন্তু আমার মেয়ে আমাকে অনেক কাজে হেল্প করার চেষ্টা করে, তো কিন্তু এই খুব মজা করেই ট্রেসিংটা ছিদ্র করছিল আমার দেখা দেখি, এবং বেশ কিছুটা কাজ কিন্তু আমাকে করে দিয়েছে। তো এই যে আমি এইভাবে কিন্তু ট্রেসিংটা ফুটো করে নেব পুরো ট্রেসিংয়ে। তো মোটামুটি অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে, বাকিটা আজকেই শেষ করে ফেলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।